Hello everyone, welcome to my channel The Clove. আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা আমার ঠাকুমা বানাতেন, আমার জেঠিমাও বানান। তো আজকের রেসিপি হলো কলার পাতায় ভাজা নারকেল চিংড়ি। এটা আমার খুব প্রিয় একটা রান্না। তো চলুন শুরু করা যাক। শুরুতেই 300 থেকে 350 গ্রাম চিংড়ি নিয়ে সেটাকে খুব ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। এরপর একে একে নুন, হলুদ আর সামান্য একটু চিনি দিয়ে সেটাকে মাখিয়ে রাখছি। এর মধ্যে 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন এর মধ্যে কুড়িয়ে রাখা নারকেল দিয়ে দিলাম। এখানে নারকেল একটু বেশি করে দিতে হবে, যাতে চিংড়ির সাথে নারকেলটা বেশ ভালোভাবে মাখা যায়। এখন 4টে কলা পাতা আমি কেটে রেখেছি। আমি কলা পাতার সাইজগুলো এরকম রেখেছি, আপনারা যেরকম চিংড়ি বানাবেন সেই অনুযায়ী কলা পাতার সাইজটা নেবেন। এরপর কলা পাতার সোজা দিকটায় বেশ ভালো করে সর্ষের তেল মাখিয়ে রাখছি। সর্ষের তেল মাখানো হয়ে গেলে একটা কলা পাতা নিয়ে তার উপর মাখিয়ে রাখা নারকেল চিংড়িটাকে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। এরপর এর উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এরপর হালকা হাতে নারকেল চিংড়িটাকে একটু সর্ষের তেলের সাথে মিশিয়ে নেব। এখন গ্যাসে কড়াই বসিয়ে আঁচটাকে একদম কমিয়ে রাখবো। এখানে মনে রাখতে হবে পুরো রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে হবে। এরপর কড়াইয়ের মধ্যে একটা তেল মাখানো কলা পাতা বসিয়ে দিলাম আর তার উপর নারকেল চিংড়ি রাখা কলা পাতাটা বসিয়ে দিলাম। এরপর এটাকে অন্য একটা সর্ষের তেল মাখানো কলার পাতা দিয়ে ঢেকে দেব। এখন এর উপর আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে দিলাম। কড়াইতে বসানোর সময় আমি কলা পাতার ডবল লেয়ারিং করেছিলাম, সেখানে আপনারা যদি চান একটা লেয়ারের উপরে দিতে পারেন। এরপর কড়াইটাকে ঢেকে দিলাম যাতে নারকেল চিংড়ির একটা পিঠ ভালোভাবে ভাজা হয়ে যায়। 7-8 মিনিট পর কড়াই থেকে কলা পাতাটা নামিয়ে নিয়েছি একটা থালায়। এখন এর উপর একটা থালা রেখে নারকেল চিংড়িটাকে আমি কলা পাতা সমেত উল্টিয়ে নিলাম, যাতে ভাজা পাটটা সামনের দিকে চলে আসে। উল্টে নেওয়ার পর দেখতে পাচ্ছি কড়াইয়ের দিকে থাকা পিঠটা হালকা একটু ভাজা হয়েছে, আর যে পাটটা ভাজা হয়নি সেটা আবার কড়াইতে কিছুক্ষণের জন্য বসিয়ে দিয়েছি। আবার সেম প্রসেস ইউজ করে দুটো কলা পাতা চাপা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5-7 মিনিট পরে ঢাকাটা তুলে কড়াই থেকে কলা পাতায় মোড়া চিংড়ি মাছটিকে একটা থালায় তুলে নিয়েছি। এরপর আরেকটা থালা দিয়ে সেটাকে চাপা দিয়ে উল্টে নিয়েছি। এখন এই পাতাটা তুলে দেখছি যে চিংড়ি মাছের উপর পাটটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে রেডি হয়ে গেছে আমাদের কলায় পাতা ভাজা নারকেল চিংড়ি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের রান্নাটা, আর লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।